যারা আপনারা এখন পর্যন্ত বিয়ে করেন নাই, শ্বশুরবাড়ির এরকম মজাদার আইটেমের খাবার খেতে চান, তারা অবশ্যই একবার হলেও শ্বশুরবাড়ির এই আইটেমগুলো ট্রাই করবেন। বিয়ে ছাড়াই শ্বশুরবাড়ির সব ধরনের খাবার, একদম বাসা বাড়ির যেরকম খাবার এবং শ্বশুরবাড়ি যাওয়ার পর যেরকম আপ্যায়ন পান, ইনশাল্লাহ এতটুকু আপ্যায়ন দেওয়ার ট্রাই করবো। নাম শ্বশুরবাড়িই ছিল, যেহেতু এটা জামাই বাজার, আর জামাই বাজারে শ্বশুরবাড়ি থাকবে না এটা তো হয় না। অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করছি, পাশাপাশি হচ্ছে এই বিজনেসটা কন্টিনিউ করছি। রান্নাগুলো তো আমিই করি।
সবগুলো আপনি রান্না পারেন?
হ্যাঁ, সব রান্নাই পারি। হ্যাঁ, আমার এখানে ভাইয়া অনেক রকমের আইটেম আছে। দেশি হাঁসের লাল ভুনা, দেশি হাঁসের কালা ভুনা, দেশি হাঁসের চুই ঝাল, তারপর গরুর মাংসের তিনটা আইটেম, কলিজা ভুনা, বট ভাজা, এরকম অনেক ধরনের আইটেম পাবেন এখানে। আচ্ছা, আমাদের এখানে যে হাঁসের মাংসের লাল ভুনা, কালা ভুনাটা, আপনারা লাল ভুনাটা সব জায়গায় পাবেন সচরাচর, বাট কালো ভুনার যে মশলাটা, এটা আমাদের সিক্রেট মশলা, এটা মানে টেস্টটাই ডিফারেন্ট আমাদের এখানে। হচ্ছে বট ভাজাটাও পাবেন, ভুনাটাও পাবেন, বাট এই এটাই হচ্ছে সব থেকে কম দাম, একশো আশি টাকায় পাবেন, দুজন পরিমাণে খেতে পারবেন। আমাদের এখানে যে হাঁসের মাংসের প্রাইসটা সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে আপনাকে পাঁচ থেকে ছয় পিসের মতো দেওয়া হবে, লেগ পিস থাকবে, পাখনা থাকবে, মানে সবকিছু মেলানো থাকবে, পাঁচ ছয় পিসের মতো দেওয়া হয়। এবং গরুর মাংসের যে প্রাইসটা সেটাও দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ থেকে ছয় পিসের মতো দেওয়া হয়। এবং এগুলোর সাথে খাওয়ার জন্য রয়েছে তিন ধরনের রুটি, চালের আটার রুটি, চাপটি, ছিটা রুটি। চালের রুটির দাম হচ্ছে দশ টাকা, চাপটি বিশ টাকা, ছিটা রুটিও বিশ টাকা। ধরনের রান্নাগুলো হয় সবগুলো রান্নাই হচ্ছে হোমমেড মশলা দিয়ে করা হয়। মশলাগুলো আমরা আগে বাসায় প্রসেসিং করে রাখি, তারপর হচ্ছে যখন রান্না হয় তখন হচ্ছে গিয়ে মশলা ইউজ করি। এবং আপনারা এটা মুখে বলতেছি বলে এরকম না, আপনারা যখন আসবেন এসে খাবেন তখন আসলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যেগুলোর টেস্টটা একদম ঘরোয়া টেস্ট পাবেন। আমাদের এখানে কিন্তু হচ্ছে ম্যাক্সিমামই রিপিট কাস্টমার, যারা একবার এসে খায় তারা তাদের ফ্রেন্ড নিয়ে, ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে আসে, এসে আবার খায়, আবার রিপিট কাস্টমার এরকম অনেক হয়ে গেছে, একবার যে খায় সে একদম ফ্যান হয়ে যায়। এবং এখানকার ম্যাক্সিমাম দোকান থেকে আমাদের দোকানে ক্রাউডটা একটু বেশিই থাকে, এবং আমাদের দোকানের যে আইটেমগুলো সব মানে সব দোকান থেকে আমাদের দোকানে অনেক ধরনের আইটেম বেশি আছে। আমাদের এটা ওপেনিং হয় হচ্ছে দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে আসলেই আপনারা খাবার পাবেন। এবং রাতে যে ক্লোজিং এর সময়টা সেটা হচ্ছে যে মানে অফ ডেতে, মানে শুক্রবারে শনিবারে হচ্ছে বারোটা পর্যন্ত ওপেন থাকে। এছাড়া আপনি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আসলে সব ধরনের খাবার পাবেন, একদম গরম গরম ধোয়া ওঠানো খাবার পাবেন।
এখানে অনেকগুলো আইটেম পাওয়া যায়, তবে আমি এখান থেকে তিনটা আইটেম নিছি। একটা হচ্ছে বিফ লাল ভুনাটা, অ্যান্ড এই হচ্ছে কালা ভুনা, অ্যান্ড এই হচ্ছে হাঁসের কালা ভুনা। কারণ হাঁসের লাল ভুনা যেটা আমরা সব জায়গায় পাই, বাট এইটার কালার দেখে আমি মানে লোভ সামলাতে পারি নাই, সেই জন্য আমি কালা ভুনাটাই নিছি। এখানে তিন ধরনের রুটি আছে, একটা হচ্ছে ছিটা রুটি, এটা কিন্তু হাঁসের মাংসের সাথে সেই যায়, অ্যান্ড হচ্ছে চাপড়ি যেটাকে বলে এটা, এই দুইটা হচ্ছে বিশ টাকা করে। দেন চালা রুটি যেটা নিছে এটা হচ্ছে মাত্র দশ টাকা করে। ফার্স্টে আমি হচ্ছে এই হাঁসের মাংসটা ট্রাই করবো, অ্যান্ড হাঁসের মাংসের সাথে আমার যেটা মনে হয় যে এই ছিটা রুটিটাই ভালো লাগবে, সে আমি বলবো না, এটা সবাই বলবো, আমি জানি। আমি জাস্ট গ্রেভিটা একটু আপনাদেরকে দেখাই। গ্রেভিটা এত ঘন, আমি আর্লি চলে আসছি, এটা যখন আরো বেশি জাল হবে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত, এটা কিন্তু আরো ঘন হয়ে যাবে। অ্যান্ড কয় পিস দিচ্ছে সেটা আমি একটু দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়। Let's try. এইটা কিন্তু মাশাআল্লাহ অনেক নরম হয়েছে। বিসমিল্লাহ।
এটার টেস্টটা এতটাই আলাদা, আমি ভাবছিলাম হয়তো কালা ভুনা একটু ঝাল বেশি হবে, একটু মাখা মাখা টাইপের হবে, বাট আমার চিন্তা ভাবনা একদমই ডিফারেন্ট হয়ে গেছে। সচরাচর যে নর্মালি আমি যে অনেক জায়গায় যে হাঁসের মাংস খাই, এটা একদমই আলাদা। আর যেহেতু আচার ইউজ করছে সে কারণে টেস্টটা তো ভালো লাগতেছে, পাশাপাশি যে অনেক সময় যে হাঁসের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু একেবারেই পাচ্ছি না আমি। এরপর হচ্ছে গরুর লাল ভুনা যেটা, এটাও গ্রেভিটা দেখে আমার লোভ লাগছে। গ্রেভিটা খুবই ঘন, এখানে পাঁচ থেকে ছয় পিস পাবেন, হাড় পাবেন, এই যে একদম সলিড হাড় আমি দেখিয়ে দিচ্ছি, আবার অনেকে ভাববেন যে হয়তো আমাকে ক্যামেরা দেখে ভালোটা দিচ্ছে। অ্যান্ড এই হচ্ছে সলিড মাংসটা, এটা বেশ নরম হয়েছে। এটার সাথে কিন্তু এই চালের রুটিটা বেশ ভালো লাগবে, আমি শিওর। সো একটু ট্রাই করে দেখি। এই হচ্ছে গ্রেভিটা, গ্রেভির সাথে আমি একটু মাংস নেই, দেন বিসমিল্লাহ। মাংসটা বেশ নরম হয়েছে অ্যান্ড এই গ্রেভির সাথে এই মাংস প্লাস চালের রুটিটা বেস্ট কম্বিনেশন। অনেকদিন পরে মনে হয় যে বাইরে বাসার একটা ফ্লেভারের আমি খাবার খাচ্ছি। এরপর আমি আরেকটা আইটেম নিচ্ছি, সেটা হচ্ছে কালাভুনার সাথে নল্লি। নর্মালি তো আমরা নল্লি সব জায়গায় খাই, কিন্তু কালাভুনার সাথে নল্লি একটু হলেও ডিফারেন্ট হবে। অ্যান্ড নল্লির সাইজটা আমি একটু দেখাই আপনাদের। এই নল্লির সাথে দুই থেকে তিন পিস মাংস থাকবে, এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। অ্যান্ড আমি এটার সাথে ট্রাই করবো হচ্ছে এই চাপড়িটা, এক একটা চাপড়ির প্রাইস হচ্ছে বিশ টাকা করে। এটার গ্রেভিও কিন্তু খুবই ঘন। এই হচ্ছে মাংস, এটা যেহেতু কালাভুনা একটু ড্রাই থাকবে, একটু ভাজা ভাজা টাইপের থাকবে, এটা স্বাভাবিক। মানে লাল ভুনার মতো কিন্তু এটা এতটা নরম হবে না। Let's try. বিসমিল্লাহ। এটার টেস্টটাও কিন্তু বেশ ভালো, গ্রেভিটা খুবই ঘন অ্যান্ড কালা ভুনা তো কালা ভুনাই বুঝিনি। দুশো পঞ্চাশ টাকা সাথে মাংস সহ, এটা একটা ভালো ডিল হতেই পারে। অনেক জায়গায় কিন্তু এরকম নল্লি হলে দাম একদম তিনশো সাড়ে তিনশো চারশো করে ফেলে। আমার কাছে মনে হচ্ছে আপনি যদি নল্লি লাভার হন তাহলে আপনি এটা ট্রাই করতে পারেন। ওভারঅল আমার কাছে এক্সপিরিয়েন্স বেশ ভালো ছিল এবং প্রত্যেকটা খাবার এত বেশি ভালো ছিল। সো যারা বিয়ে করে নাই বা শ্বশুরবাড়ির খাবার মিস করেন বা আফসোস করেন যে হয়তো শ্বশুরবাড়ির খাবার অনেক মজাদার, তারা কিন্তু চাইলে শ্বশুরবাড়িতে এসে একদম শ্বশুরবাড়ির মতো খাবার ট্রাই করতে পারেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে, বিয়াল্লিশ তেতাল্লিশ নাম্বার পিলার, জামাই বাজারের শ্বশুর বাড়ি।